হাতের মধ্যে গ্লাভস লাগায় কই যাইতেছো?
আমি অপারেশন থিয়েটারে যাইতাছি, জলদি কি বলবেন তাড়াতাড়ি জিজ্ঞাসা করেন। আমার রোগীর দুম যাইতাছে রাইতাছে, ইমার্জেন্সিতে ভর্তি আছে।
আপনি কি অপারেশন করবেন এভাবে হাতে গ্লাভস টাভস লাগায় রেডি হয়ে যাইতেছেন এত তাড়াহুড়া, কি অপারেশন করবেন দেখি আমাকে একটু বলেন।
হুম, আমার কলেজের ভাইয়েরা, আফারা, আপনার সামনে রেখে আমি অপারেশনটা করতে চাই, আপনার সাথে থেকে একটু দেখেন। অ্যাকশন।
অ্যাকশন মানে কি? ওরে আল্লাহ, এই অপারেশন, এই অপারেশনের জন্য সে এত সুন্দর করে হাতে গ্লাভস টাভস লাগায় একদম প্রিপারেশন নিয়ে তাড়াহুড়া অবস্থা। আচ্ছা যাই হোক, হ্যাঁ কারণ হচ্ছে আমরা কতদিন কুরবানি গেল, এখন গরুর মাংস সবার ঘরে ঘরে, তো যার কারণে গরুর মাংস খেতে খেতে একদম বোর হয়ে গেছি, মাছও ভালো লাগে না খেতে।
রোগী যায় যায়, রোগীর অবস্থা খারাপ, দোয়া করেন সবাই।
তো এখন আমাদের এই যে ডাক্তার, উনি হচ্ছে আমাদের হাতুড়ি ডাক্তার, তো এই হাতুড়ি ডাক্তার নেমে গেছে হচ্ছে ভর্তার জন্য।
এই আমাকে হাতুড়ি ডাক্তার বলবা না, আমি এমবিবিএস ডাক্তার, ঠিক আছে? কেন আর আমার সাথে ভালোভাবে কথা বলেন, আমি ডাক্তার মানুষ।
ও আচ্ছা ম্যাম, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি?
জি জি,
আচ্ছা আপনার পারমিশন নিতে হবে না, আপনার সাথে কথা বলতে হলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আমি ভুলে গেছিলাম।
ইয়েস। আমি অনেক ব্যস্ত মানুষ, তাদের কি প্রশ্ন করবেন আমাকে করবেন।
কি অপারেশন যেহেতু করতেছে, অপারেশন সাকসেসফুল কতটা হয় সেটা লাস্ট ফিনিশিং আমরা সবাই দেখবো। ওকে, বাই বাই।
হুম,
তো আমাদের লাস্ট অপারেশনের ফিনিশিং, এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, এটা হচ্ছে শুকনা। এখন হচ্ছে আমরা পাটায় ভাত মেখে খাবো, যেটা আমার মা সব সময় ভর্তা বানাইলে এই পাটার ভিতরে মাখায় আমাদের সবাই ডাক দিত সকাল সকাল। আমাদের বাসায় ম্যাক্সিমাম সময় সকালবেলা ভর্তা বানাইতো, খুদের ভাগা বা খিচুড়ি রান্না করলে তো মা খায় এটা খায় ডাক দেয়, বলতো তাড়াতাড়ি আয়, তো সবাই এক লুকমা এক লুকমা করে দিত। সেই খাবারটার মজাটাই আলাদা। আমরা যতই প্লেটে নিয়ে খাই না কেন যাই করি, কিন্তু পাটায় মেখে যে খাওয়ার একটা মজা সেটা কিন্তু আসলে অন্যরকম, সেটার মতো তুলনা অন্য কোনো কিছুতে হয় না। তো এখন মা তো আর নাই, তা আপা পাটা পাটায় ভাত মাখাবে আর আমি খাবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
নাও
এই যে হচ্ছে চামিচ,
শুরু করো। আমার কিন্তু জিহ্বায় পানি এসে পড়ছে, আমি থাকতে পারতেছি না।
এটা হচ্ছে আমার গ্লাস,
ভর্তা দেখলে কিন্তু আমার ভালোই লাগে না, আমি খাই আমার সহ্য হইতেছে না, জিহ্বার পানি আটকে রাখা পারতেছি না।
গরম গরম ভাত,
তাড়াতাড়ি।
গরম গরম, ইস গরম গরম ভাত, সেই সত্যি মায়ের অনেক মিস করতেছি। মাটার বেশি মজা হয়, মাটা কেমন হয়েছে আমি জানি না।
আচ্ছা আমি তোমার ভর্তাটা বাইরে দিই। হ্যাঁ
ওকে ঠিক আছে, সব দিছো?
হুম, শুটকি ভর্তাটা অনেক মজা হয়েছে।
তাই না?
হুম, এমন আলতো আলতো করে মাখা দাও। এই যে পাটা মাখাইতেছে।
দূর আগে তোকে মুখে দিলি, হ্যাঁ এটাই করা পারতেছি না। নে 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 মুখে দে মুখে দে মুখে দে। বিসমিল্লাহির রহমানির রহিম ক।
আরে মসজিদের মাইক বাড়া করে বিসমিল্লাহির রহমানির রহিম কোয়া লাগবো।
হুম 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 বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ভর্তা মাখায় না ভাত।
জিব্বাটা আটকাইছি,
হুম হুম
মজা লাগতেছে না?
অসাধারণ অসাধারণ খাবার। আমি তো পাগল হয়ে যাবো, আমার পাগল হয়ে যাবো।
একটা না গরুর মাংস খাওয়ার পর ভর্তাটা দ্যাট অমৃত লাগতেছে, অমৃত।
হুম এই কটা দিন মানে মাংস খাইতে খাইতে আমি অতিষ্ঠ হয়ে গেছি,
মানে ধরেন কারো বাসায় বেড়াইতে গেছেন, সেখানে গরুর মাংস, নিজের বাসায় গরুর মাংস, শান্তি নাই কোনো জায়গায়। সেজন্য ভর্তাটা সেই লাগতেছে।
মনে সব খাইলাম।
হুম,
আয় আমার কলিজার বোনেরা ভাইরা, এই যে ভর্তা মাখাই না ভাত, ধরেন একটু খায় টেস্ট করে দেখেন কেমন হয়েছে। আমার কাছে ভালোই লাগতেছে। হুম
আজকে তো পাতিলের ভাত সব আমরাই খেয়ে ফেলাম। হুম,
হুম হুম হুসে মুসে।
ঝাল খায় যদি না কানলাম তাহলে কি ঝাল খায় মজা হইলো?
আহ।
এখন তো পুরো ঘাইমে গেছি। দেখেন ভর্তা খাইয়ে কাইন্দা চেহারার কি অবস্থা গেছে।